আজকাল সব বাড়িতেই কারো না কারো হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা দেখা যায়। এই ব্যথাগুলো শুরু হয় মাঝ বয়সে, আর একটু বয়স বাড়লেই হাঁটাচলা করাই প্রায় অসম্ভব হয়ে ওঠে। আবার কারো কারো শরীরে কোথাও হয়তো কোনো ফোলাভাব দেখা গেল, আপনারা ভয় পেয়ে যান। হ্যাঁ, সব ফোলাকেই টিউমার বলে। এবার বুঝতে হবে কোনটা ক্ষতিকর আর কোনটা ক্ষতিকর নয়, অর্থাৎ কোনটা ম্যালিগনেন্ট আর কোনটা বিনাইন। ম্যালিগনেন্ট নিয়ে পরে আমার ভিডিও সিরিজ আসবে, এখন বিনাইন নিয়েই বলি। এই সমস্ত বিনাইন ফোলা এবং এই ব্যথা যন্ত্রণা কমানোর একমাত্র ওষুধ হতে পারে ক্যালকেরিয়া ফ্লোর। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকের আলোচনার বিষয় ক্যালকেরিয়া গ্রুপের আরেকটা homeopathic medicine calcarea flour. ইউটিউবে ক্যালকেরিয়া ফ্লোর নিয়ে অনেক ভিডিও পাবেন, আর সব জায়গাতেই পাবেন ডেসিমাল স্কেলের ইউজ, অর্থাৎ থ্রি এক্স, সিক্স এক্স বা টুয়েলভ এক্স। কিন্তু আমি আজকে বলবো শুধুমাত্র সেন্টিসিমাল স্কেলের কথা, অর্থাৎ two hundred, thirty, one M এই সমস্ত। আপনারা এগুলো ব্যবহার করে দেখুন। প্রতিদিন ওষুধ না খেয়েও শুধুমাত্র মাসে দুদিন বা চার দিন খেলেই আপনারা কতটা উপকার পাচ্ছেন। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। ক্যালকেরিয়া ফ্লোর একটা পলিক্রেস্ট মেডিসিন, আর অন্যান্য পলিক্রেস্ট মেডিসিনের মতো ক্যালকেরিয়া ফ্লোরের ক্ষেত্রেও আমি প্রথমেই বলবো এর ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলোর কথা। ক্যালকেরিয়া ফ্লোরের প্রথম ক্যারেক্টারিস্টিক সিমটমস, ক্যালকেরিয়া ফ্লোর রুগীদের শরীরে শীতে শীতবোধ এবং গরমে গরম বোধ দুটোই খুব বেশি হয়, অর্থাৎ শীতকালে একটুও ঠান্ডা সহ্য করতে পারে না। শীতে অনেক বেশি গরম জামা কাপড় গায়ে চাপিয়ে রাখে। আবার গরমকালে গরমও একটুও সহ্য করতে পারে না, খুব বেশি কষ্ট পায় গরমে, খালি ঠান্ডা জায়গা খোঁজে সেখানে থাকবার জন্য। তবে শীতকাল হোক বা গরমকাল, এদের হাতের তালু সবসময় থাকে ঠান্ডা। পরের ক্যারেক্টারিস্টিক, এই ধরনের রুগীদের শরীরে ঘাম হয় খুব বেশি, আর ঘাম যেটা হয় সেটা হয় শরীরের উপর অংশে, অর্থাৎ মাথা, মুখ, পেট, বুক, পিঠ এই সব জায়গায়, আর ঘামে থাকে একটা টকটক গন্ধ। পরের ক্যারেক্টারিস্টিক, ক্যালকেরিয়া ফ্লোর রুগীদের জিভটা হয় অনেক বড় আর জল তেষ্টা থাকে অনেক বেশি। আগেই বলেছি ক্যালকেরিয়া ফ্লোর রুগীদের ঘাম খুব বেশি হয়, আর এই ঘাম বেশি হওয়ার কারণ এত বেশি জল খাওয়া।
পরের ক্যারেক্টারিস্টিক, ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে, অর্থাৎ যখন গ্রীষ্ম থেকে বর্ষা বা বর্ষা থেকে শরৎ বা শীত থেকে গ্রীষ্ম, এই সময়গুলোতে ক্যালকেরিয়া ফ্লোর রুগীদের খুব সহজেই চট করে ঠান্ডা লেগে যায় আর তার ফলে সর্দি কাশি জ্বরে প্রায়শই ভুগতে থাকে। পরের ক্যারেক্টারিস্টিক মানসিক লক্ষণ। ক্যালকেরিয়া ফ্লোর রুগীদের মানসিক লক্ষণ কি থাকে? মনের মধ্যে সবসময় একটা চঞ্চলতা থাকে, এইভাবে এটা করি তো পরক্ষণেই ভাবে না এটা করা বোধহয় ঠিক নয়, অন্যটা করি, অর্থাৎ সহজে ডিসিশান নিতে পারে না। খুব বেশি সেন্টিমেন্টাল হয়, কেউ কিছু বললে চট করে মনে লেগে যায়, দুঃখ পায়, হতাশ হয়ে থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, কাজকর্ম করার অভ্যাস খুব ধীরে ধীরে, কাজ করছে তো করছেই, করছে তো করছেই। বাথরুমে ঢুকলো স্নান করতে, স্নান করে আর বেরোতে চায় না, অনেক সময় নেয়। আবার খেতে বসলো সবার আগে, সবার খাওয়া হয়ে গেল, কিন্তু তবু সে খাচ্ছে তো খাচ্ছেই, তার মানে এই নয় যে অনেক বেশি পরিমাণে খাচ্ছে। পরের ক্যারেক্টারিস্টিক, ক্যালকেরিয়া ফ্লোর রুগীদের ঘুমেরও সমস্যা থাকে, ঘুম রাত্রে বারবার ভেঙে যায়, ঘুমের মধ্যে ভয়ের স্বপ্ন দেখে, আর সকালবেলা ঘুম থেকে উঠে সবসময় মনে হয় যে ঘুমটা যেন ভালো হলো না, চোখের মধ্যে একটা ঘুম ঘুম ভাব থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, ক্যালকেরিয়া ফ্লোর রুগীদের কষ্টগুলো বাড়া কমা কিসে করে? চলাফেরা কাজকর্ম করলে, গরম সেঁক দিলে কষ্টগুলো কম থাকে, আর কষ্টগুলো বাড়ে শুয়ে বসে থাকলে, অর্থাৎ রেস্টে থাকলে, ঠান্ডায় এবং রাত্রে। এবার বলবো ক্যালকেরিয়া ফ্লোরের কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণের কথা। এই সমস্ত জায়গায় ক্যালকেরিয়া ফ্লোর খুবই উপযোগী মেডিসিন। শরীরের যে কোনো জায়গার যে কোনো ধরনের ফোলা, সে কোনো গ্ল্যান্ড ফুলুক বা কোনো হাড়ের গ্রোথ, আর বেশিরভাগ ক্ষেত্রেই এই ফোলাগুলো হয় শক্ত। অনেক সময় আবার এই ফোলাগুলোতে থাকে ব্যথা, আর যদি ব্যথা থাকে সেগুলো গরম সেঁক দিলে আরাম হয়। নাকের পলিপ হোক বা গ্যাংলিয়ন অথবা কোনো সিস্টিক গ্রোথ, সে নরম হোক বা শক্ত, সেই ফোলা কমিয়ে দিতে ক্যালকেরিয়া ফ্লোরের আর কোনো জুড়ি নেই। গ্যাংলিয়ন হলে তার চিকিৎসাই শুরু করা হয় বেশিরভাগ ক্ষেত্রেই ক্যালকেরিয়া ফ্লোর দিয়ে। তবে ক্যালকেরিয়া ফ্লোরের ক্যারেক্টারিস্টিক সিমটমস এই সমস্ত ক্ষেত্রে থাকতে হবে, যেমন শরীরে গরমে গরম বোধ বা শীতে শীত বোধ দুটোই খুব বেশি, অথবা শরীরে উপর অংশে খুব বেশি ঘাম হয় গরমে এবং সেই ঘামে থাকে টক গন্ধ, জল তেষ্টা থাকে খুব বেশি, হাতের তালু হয় ঠান্ডা ইত্যাদি।
পুরানো কোনো আঘাতপ্রাপ্ত জায়গা যেখানে হয়তো আগের মতো আর ব্যথা নেই, কিন্তু এখনও হয়তো জায়গাটা ফুলে আছে, মাঝে মাঝে ব্যথা অনুভব হয়, অথবা সেই জায়গার আশেপাশের মাংসপেশিতে থাকে একটা টান টান ভাব, মাংসপেশিটা হয়ে থাকে শক্ত, এক্ষেত্রেও ব্যবহার করতে পারেন ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটা। প্রতিটা ক্ষেত্রেই খেতে হবে ক্যালকেরিয়া ফ্লোর টু হান্ড্রেড বা ওয়ান এম, দুটি থেকে চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে, দুই থেকে চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এরপর আর্থ্রাইটিস। আমার আর্থ্রাইটিস ভিডিওতে ক্যালকেরিয়া ফ্লোর মেডিসিনটা সম্পর্কে অনেকটাই বলেছিলাম। যারা সেই ভিডিও দেখেননি তারা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নেবেন। তাও আমি আবারও বলছি ক্যালকেরিয়া ফ্লোর সম্পর্কে। আর্থ্রাইটিস, সেটা অস্টিও আর্থ্রাইটিস হোক, যদি চলাফেরা করলে কষ্টগুলো কমে, গরম সেঁক দিলে যদি একটু আরাম পাওয়া যায়, এবং শুয়ে থাকলে বসে থাকলে অর্থাৎ রেস্টে থাকলে যদি কষ্ট বাড়ে, ঠান্ডায় যদি কষ্ট বাড়ে, রাত্রে যদি কষ্ট বাড়ে, সঙ্গে যদি শরীরে গরমে গরম বোধ এবং শীতে শীত বোধ দুটোই খুব বেশি হয়, হাতের তালু যদি হয় ঠান্ডা, শরীরে গরমকালে উপর অংশে যদি খুব বেশি টক গন্ধযুক্ত ঘাম দেয়, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, তাহলে খেতে হবে ক্যালকেরিয়া ফ্লোর টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দুই সপ্তাহ ছাড়া ছাড়া রিপিট করতে হতে পারে। এইভাবে কয়েক মাস খাওয়ার পর যদি রুগীর মধ্যে ক্যালকেরিয়া ফ্লোরেরই ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলো পাওয়া যায়, তাহলে খেতে হবে ক্যালকেরিয়া ফ্লোর ওয়ান এম চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দুই থেকে চার সপ্তাহ ছাড়া ছাড়া রিপিট করতে হতে পারে। দাঁত, দাঁতের গোড়া অথবা শরীরের যে কোনো অংশের হাড়ের ক্ষয় হলে অথবা এই ক্ষয় রোধ করার জন্য প্রিভেন্টিভ হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি। যদি ক্ষয় অলরেডি হয়ে গিয়ে থাকে তাহলে খান ক্যালকেরিয়া ফ্লোর টু হান্ড্রেড দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, প্রতি সপ্তাহে এইভাবে খেয়ে যেতে থাকুন। আবার আপনারা অনেকেই হাড়ের ক্ষয় রোধ করার জন্য মাঝে মাঝেই ক্যালসিয়াম ট্যাবলেট খান, তার পরিবর্তে খেতে পারেন ক্যালকেরিয়া ফ্লোর টু হান্ড্রেড দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, প্রতি মাসে একবার করে এইভাবে খেয়ে যান। এছাড়া শরীরের যে কোনো অঙ্গের যে কোনো সমস্যায় আপনারা ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি ব্যবহার করতে পারেন যদি আপনাদের শরীরে ক্যালকেরিয়া ফ্লোরের কমপক্ষে তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণ পাওয়া যায়।
আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেব। আর যদি কেউ এই ধরনের সমস্যায় ভোগেন তাহলে তাকে এই ভিডিওটা শেয়ার করুন। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।